আজকে আমাদের কাস্টমার ভালোই, তাই না?
হ্যাঁ, এই মেয়েটাকে দেখছো?
হুম।
স্যার কিছু লাগবে?
আপনাদের এখানে কি ভালো মেয়ে পাওয়া যাবে?
পাওয়া যাবে না মানে কি, অবশ্যই পাওয়া যাবে। কেমন মেয়ে লাগবে শুধু বলুন। আমাদের এখানে অনেক কুচি কুচি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে।
সত্যি কথা বলতে আমার ওনাকেই পছন্দ।
এগুলো কি বলছেন? আমি এসব কাজ করি না। আমি আপনাকে ছবি দেখাচ্ছি, ওইখান থেকে চয়েস করে নেন।
না না, আমার তো আপনাকে পছন্দ হয়েছে, আমি আপনাকেই নিব।
বললাম তো আমি এসব কাজ করি না, আমাকে এসব বলে লাভ হবে না।
আপনাকে পাওয়ার জন্য আমার যা করা দরকার আমি তাই করব। যত টাকা লাগে আমি তত টাকাই দিব, তারপর আমি আপনাকে চাই। চলবে? আরও লাগলে নেন, তারপর আমি আপনাকে চাই।
এই যে শোনেন, এখানে টাকার গরম দেখে কোনো লাভ নেই। তাছাড়া উনি আমার ওয়াইফ, আমি থাকতে আমার ওয়াইফের দিকে নজর দিয়ে লাভ হবে না।
আমার লাভ ক্ষতির চিন্তা আপনাদের না করলেও চলবে, আপনাদের লাভ ক্ষতির চিন্তা আপনারা করেন। এখানে পুরো 2 লাখ টাকা আছে, লাগলে আরও দিব, তবু আমি আপনার ওয়াইফকে চাই।
আপনার মতো কাস্টমার আমার লাগবে না। আপনার টাকা নিয়ে এখান থেকে ভালো ভালো চলে যান, অযথা ঝামেলা করবেন না।
<laughs> স্বামী স্ত্রী মিলে খারাপ মেয়েদের ব্যবসা শুরু করছেন, আবার বলছেন টাকার লোভ নাই।
আপনার কাছে তো আমরা এত ব্যাখ্যা দিতে পারবো না। আপনি অন্য কোনো মেয়ে নিলে নেন, নাহলে এখান থেকে চলে যান। অযথা ভাই ঝামেলা করবেন না, যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের অন্য কালেকশনগুলো দেখান।
হ্যাঁ, আমাদের এখানে গতকালকে একটা নতুন মেয়ে এসেছে। আপনি আমার সাথে ভিতরে চলুন, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন তো পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। তো এই মেয়েটার জন্য কত টাকা দিতে হবে?
ফুল নাইটের জন্য 10,000 টাকা দিতে হবে।
মেয়েটাকে আমার খুবই পছন্দ হয়েছে, আমি মেয়েটাকে বাসায় নিয়ে যেতে চাই।
না না, এটা সম্ভব না। এরা এখান থেকে একবার বের হলে আর ফিরে আসতে চায় না। আপনার যা করার এখানেই করতে হবে।
আপনি একটা নিজে মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষ সম্বন্ধে এভাবে বলতে পারেন?
আমরা সবই পারি। এখন কথা না বাড়িয়ে আপনি রাজি কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি রাজি, তবে পেমেন্টটা পরে করতে চাচ্ছি।
কোনো সমস্যা নাই, আপনি যাওয়ার সময় পেমেন্টটা করে দিতে পারবেন।
আচ্ছা, আপনি এখন যান।
স্যার, স্যার আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না স্যার। ওরা আমার জোর করে এখানে না রাইখা দিয়েছে স্যার, প্লিজ আপনি আমার সাথে কিছু করবেন না। ভাইয়া তুমি এখানে?
হ্যাঁ, আমি গত 2টা দিন শহরের অলি গলি এমন কোনো জায়গা বাকি নাই যেখানে আমি তোকে খুঁজি নাই, কিন্তু তোকে খুঁজে পাই নাই।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও ভাইয়া, আমি এখানে থাকতে চাই না ভাইয়া, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। ওরা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
আমি তোকে এখান থেকে নিয়ে যেতে এসেছি বোন, চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে নিয়ে যাব। তার আগে বল, তুই এখানে কিভাবে আসলি?
ভাইয়া সত্যি কথা বলতে আমি তোমাদের দিকে না তাকিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে এসেছিলাম। জানো ভাইয়া, বাসা থেকে আমি 1 লক্ষ টাকা মায়ের সমস্ত গহনা সাথে করে নিয়ে এসেছি, আর সেই বেইমান প্রতারক আমাকে ঠকিয়েছে, ঠকিয়ে কলা কৌশলে আমাকে এইখানে বিক্রি করে দিয়ে চলে গেছে। ভাইয়া আমি এখান থেকে অনেক বের হওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও ভাই, আমি এখানে থাকতে চাই না।
দুঃখ করিস না বোন, তুই ভুল করেছিস, তাতে কি হয়েছে, তুই তো আমার বোন। আমি থানায় ফোন করে এসেছি, ওসি সাহেব যে কোনো মুহূর্তে এখানে চলে আসবে, আর আমি তোকে এখান থেকে নিয়ে যাব।
ভাইয়া তোমার যেটা খুশি তুমি করো, কিন্তু আমাকে এখান থেকে নিয়ে চলো।
হ্যাঁ, আমি তোকে নিয়ে যেতে এসেছি, দাঁড়া। আসসালামু আলাইকুম স্যার। স্যার, ওই নিমতলি গলির মাথায় একটা হোটেল আছে, সেখানে অবৈধ কাজ চলে, আর সেখানে আমি আসছিলাম, আমার বোনকে পাইছি। স্যার আপনি দ্রুত টিম নিয়ে চলে আসেন আর এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের কত বড় একটা ঝামেলায় ফেলে দিয়েছি।
না রে বোন, তুই একটা ভুল করেছিস, সমস্যা নাই। তুই যে বিশ্বাস করেছিলি সে বিশ্বাসের অমর্যাদা করেছে তোর বয়ফ্রেন্ড, শাস্তি হলে তার হবে। চিন্তা করিস না, আমি যেহেতু চলে আসছি কোনো সমস্যা নেই।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
মা, ও মা, মা শিউলি, ও মা, কই তুই মা? মারে, মা শিউলি, মা।
গরুর মতো চিল্লাইতেছেন, আপনি কে? কারে চান?
ও আপনি তাইলে বিয়ান সাহেব। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, আপনি কেমন আছেন?
বিয়ান সাহেব? কেডা আপনার বিয়ান সাহেব? হ্যাঁ, রঙ্গের শরীর কাডাল দিয়া চুলকান না?
ও বুঝতে পারছি, আপনি মনে হয় রাগ করছেন। মাইয়ার বিয়া দেওয়ার পরে তো কোনো খোঁজখবর নিতে পারি নাই, এই জন্য রাগ করছেন। এই জন্য আপনার কাছে আমি ক্ষমা চাই। আর এই যে এগুলো আপনি লেগে আনছি।
ও, আপনিই তাহলে সেই কামলা মনির, যে কিনা আপনার ওই পেতনি মার্কা ফকিরনি মার্কা অলক্ষণে মাইয়ারে আমার সহজ সরল পোলাটার ঘাড়ে ঝুলাই দিছেন।
এইসব আপনি কি কইতাছেন?
আমার মাইয়া অলক্ষণে?
আরে অলক্ষণে যদি নাই হইতো তাহলে আমার এই সহজ সরল পোলাটার মাথা খাইতো না। আর এসবই ফকিন্নি মার্কা খাবার, কি আনারস, লাউ, মিষ্টি, এই ফকিন্নি মার্কা খাবার আমরা খাই না, নিয়ে যান এখান থেকে। আমি যদি আমার পোলারে অন্য জায়গায় বিয়ে দিতাম কি কি দিত জানেন? 10 লক্ষ টাকা দিত, গাড়ি ভইরা মিষ্টি আনতো, হাঁস মুরগি দিয়া আমার উঠান ভইরা যাইতো, এক মাসও আমার কিছুই কিনতে হইতো না। কই থেকে আইছে ফকিন্নি ঘরে ফকিন্নি লাউই লইয়া।
ঠিক আছে, আমি যাইতাছি বিয়ান সাহেব। তো আইসাই যখন পড়ছি আমার মাইয়াটার একটু ডাইকা দেন, ওর একটু এক নজর দেখা যায়।
খবরদার, একদম মুখ সামলায় কথা কইবেন, কখনো আমার বেআইন বলবেন না। আর শোনেন, এই বাড়িতে আমার কোনো বৌমা নাই, আছে একটা কামের সেরি আছে,
ঠিক আছে, পরেই না হয় একটু ডাক দিয়া দেন।
তার তো এখন ডাকা যাবে না, কারণ সে রান্না করতেছে। রান্না শেষ কইরা যদি সময় পায় তাইলে আপনি পুকুর পাড়ে যায় দাঁড়ান, আমি পাঠাবো না।
আচ্ছা,
আর এই যে শোনেন, এই আনারস মানারস লাউ সা মিষ্টি মুষ্টি লতা পাতা গুলো লয়ে যান, এগুলো আমরা খাই না।
গরিব মানুষ, বেশি কিছু টানবার পারি নাই, আর খাবারের তো কোনো জাতপাত হয় না। এই বাড়ির দুইটা মুরগি, ডিম, আনারস আর এই মিষ্টি আনছি, বেশি কিছু আনবার পারি নাই। আনছি যখন এগুলা রাইখাই দেন।
ছোট লোকের বাচ্চারা কতবার বললাম এসব খাবার নিয়ে যেতে, কোনো কথা শুনলো না। লাউ মাউ আনারস মুরগি, ছোট দুটা মুরগি কই থেকে লয়ে এসে ডিম আনছে, আমরা যেন আর ডিম খাই না। দাঁড়া, তোর ডিম তুই খা, নে খা খা ডিম খা।
বাবা, বাবা,
মা রে, আমি তোরে দেখতে আইছিলাম মা, আমার দেখা হয়ে গেছে, আমি এখন চলে যাই। তুই পারলে পারলে তোর এই বাপটারে ক্ষমা করে দিস.
বাবা।
হয়েছে? আর বাবা বাবা করে ঢং করতে হইব না, বাপের লেগে পিড়ি তাকে উতলায় পড়ছে না, ঘরে কাম কাজ নাই, যা কাম কাজ কর।
Sir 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 স্যার, আপনার মানি ব্যাগ পড়ে গেছে স্যার।
হ্যাঁ চাচা, আপনি যে আমার কি বড় উপকার করলেন আমি বুঝাইতে পারবো না। এখানে আমার সমস্ত ব্যাংকের কার্ড, তারপরে পাসপোর্ট, সবকিছু এখানে। চাচা, আপনি আমার অনেক বড় উপকার করছেন, এটা আপনি রাখেন।
না না লাগবো না, আপনি টাকাটা রাখেন।
আচ্ছা চাচা, আমি খুশি হয়ে দিচ্ছি, এটাকে কোনো দান বা ভিক্ষা এরকম কিছু মনে করার কোনো কারণ নেই। আপনি আমার যে বড় উপকার করছেন তাতে এই সামান্য টাকা আপনাকে দিলে আমার কিচ্ছু যায় আসে না। নেন।
না না আমি ভালো আছি, এই সবজির ব্যবসা করে আল্লাহ আমারে ভালো রাখছে, আপনি শুধু দোয়া করেন।
চাচা, আপনার মতো লোক এই দুনিয়ায় খুবই প্রয়োজন। আপনার মতো কিছু মানুষ আছে বিদায় এই দুনিয়া এখনো টিকে আছে। চাচা, আমি আসছি তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা 200 টাকা দে তো।
বাবা তোরে না গতকালকে 200 টাকা দিলাম।
গতকালকে হিসাব গতকালকে গেছে, আজকে টাকা দে।
বাবা রে, আজকে কোনো বেচা কিনা করতে পারি না বাবা, আজকে কই থেকে দিব বাবা টাকা?
টাকা দিবি নাকি পরশু দিনের মতো আবার মারবো?
বাবা রে আজকে আর গায়ে হাত তুলিস না বাবা, আমার শরীরটা ভালো না বাবা, আমি বাঁচব না রে বাবা।
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, আমি টাকা নিয়ে আসতেছি, আজকে খালি গালামু।
এই যে ভাইয়া,
আপনি কি? আপনার তো চিনলাম না।
না মানে তোমার পরিচয়টা কি ভাইয়া?
আপনি এখানে কম হনেন, কি বলছি হনেন নাই?
বাবা বড়দের সাথে এরকম ব্যবহার করতে নাই।
আমি ওনার একমাত্র পোলা।
চাচা, আপনার ছেলে আপনার সাথে এরকম আচরণ করতেছে কেন?
কি এরকম বাবা, আমার পোলাটা নেশা করে, মদ গাঁজা খায়, যখন টাকা পয়সা না থাকে তখন দোকান থেকে সব টাকা লয়ে যায়, না দিলে আমার গায়ে হাত তুলে আমার মারধর করে বাবা।
আব্বা টাকা দে তো।
বাবা আমার কাছে কোনো টাকা নাই বাবা।
আমি অত কথা শুনতেছি না বাবা, টাকা দে, টাকা দে, টাকা দে, তাড়াতাড়ি টাকা দে তো।
বাবা ফিরা মাল কিনতে হবো বাবা, মাল কিনা না আনলে বেচা কিনা না করলে সংসার চলবো কেমনে বাবা?
সংসার দিকে লাভ আছে, বেটা যদি সুখে না থাকে টাকা দে কি করবি? দে টাকা দে, টাকা, টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
বাবা আজকে নিস না বাবা, কালকে আবার তিমনি।
টাকা না থাকলে ওইটা কি? হ্যাঁ দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে বাবা, টাকা দে, টাকা দে বাবা, টাকা দে, টাকা দে।
বাবা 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 রে বাবা রে গায়ে দিতে রে বাবা রে বাবা এলো বাবা বাবা এলো।
আব্বা আমি পার্টি করতে যাবো, তাতে টাকা দে তো, তাতে টাকা দে, ভালো লাগতেছে না আর।
আচ্ছা ভাই, তুমি যাদের সাথে পার্টি দিতেছো তাদেরকে একটা ফোন দিয়ে বলো তো তোমার বাবা অ্যাক্সিডেন্ট করছে, কিছু টাকা পয়সা লাগবে, দেখো তো তারা কি বলে।
এই তাদেরকে আমি কল দিমু কেন?
আরে দাও না, তারপরে বলছি আমি।
হ্যালো বন্ধু, আমার বাপ তো অ্যাক্সিডেন্ট করছে, হাজার দশেক টাকা লাগতো, একটু পাঠাই দে তো।
বন্ধু, আমার কাছে তো কোনো টাকা নাই।
কি কস, তোরা না বলি পার্টি করবি, তোদের কাছে টাকা আছে, তা এখন টাকা নেই কেন?
আরে পার্টির টাকা আলাদা।
কি বলস, আমার বাপ মরে যাচ্ছে, তোরা টাকা দিতে পারবি না? তোরা না আমার বন্ধু।
ধুর বেটা, রাখ তোর বন্ধু।
বুঝলে ভাই, তুমি যাদের সাথে চলো তারা তোমার কেউ না, তারা তোমার টাকাকে ভালোবাসে। আর তোমার বাবা এত কষ্ট করে যে টাকা ইনকাম করে, সেই টাকাগুলো তুমি চিলের মতো থাবা দিয়ে নিয়ে গিয়ে তাদের সাথে আড্ডা মোজ মাস্তি করে খরচ করো, এটা তো ঠিক না ভাই।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি কখনো বুঝি নেই যে আমি তোমাকে কষ্ট দিচ্ছি আব্বা।
না রে বাপ, তুই আমার পোলা, তুই শত অন্যায় করলে কি তোর উপরে আমি রাগ করে থাকতে পারি?
আচ্ছা ভাইয়া শোনো, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতেই পেরেছো, তাহলে এক কাজ করো, তোমার বাবাকে দেখে অসুস্থ মনে হচ্ছে, এখন থেকে তাকে রেস্ট দাও এবং তার এই সবজির ব্যবসাটা তুমি নিয়ে নাও। এতে করে তোমাদের সংসারটাও সুন্দরভাবে চলবে, তোমার বাবাও রেস্ট পাবে।
আজকে থেকে এই দোকানে আমি বমু আব্বা, তুমি বাসা যাও, বাসা যা রেস্ট লও।
স্যার আপনার কাছে স্যার আমি কৃতজ্ঞ, আপনি আমার পোলাটারে বুদ্ধি খুলে দিছেন, আমি কৃতজ্ঞ আপনার কাছে।
আরে না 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 চাচা, আমরা তো মানুষ, আর একজন মানুষ আরেকজন মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো হয় কথা দিয়ে, না হয় সামর্থ্য দিয়ে, না হয় শক্তি দিয়ে।
আব্বা আব্বা তুমি ওঠো তো আব্বা, তোমার দোয়া থাকলে আমি সব পাবো আব্বা। যাও তুমি বাসা যাও, নামাজ পড়ে আসো।